জনি জিদ করছিল যে যাব যাব, এত ভালো একটা ফুটবল টুর্নামেন্ট এবং এত দর্শক জনি গতবারে দেখে খুব আনন্দ পেয়েছে, যার জন্য জনি জিদ করছিল যে আমিও যাব, ওকে নিয়ে আসতে হলো। তো জনির সঙ্গে আবার যারা নতুন আছে তারা তো হয়তো জনিকে চেনে না, একটু মিট করিয়ে দিই। আমি জাদুকর জন, আর আমার সাথে রয়েছে এই যে পুতুলটা, এ হচ্ছে জনি, যাকে আপনারা জি বাংলার মিরাক্কেল এবং আকাশ বাংলার লক্ষ্মী ছানা প্রোগ্রামে দেখেছিলেন, সেই জনি। আর এই জনি আর আমি দুজনে মিলে কথা বলবো। আর এই কথা বলা পুতুল অনুষ্ঠানকে আমরা ইংরেজিতে বলে থাকি ভেন্ট্রিলোকুইজম, আর বাংলায় যেটাকে শুদ্ধ ভাষায় বলা হয় স্বরক্ষেপণ। তো শুরু করি। Okay, Johnny, Johnny, hello Johnny, Johnny.
হ্যাঁ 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 হ্যাঁ, হলো হলো হলো।
হ্যাঁ, কি করছিলে?
এই ঘুমিয়ে গেছিলাম গো।
ঘুমোলে হবে না, প্রোগ্রাম শুরু করতে হবে।
ঠিক আছে, শুরু করো শুরু করো। এই অনেকে এসেছে তাই না?
হ্যাঁ, অনেকে এসেছে।
দেখো সবাই ভিডিও করছে।
হ্যাঁ, সবাই ভিডিও করছে।
এই ছেলেটা চোখে টর্চ মারছে কেন গো?
না, চোখে টর্চ মারছে না, ওটা মোবাইলে ফ্ল্যাশ জ্বলছে।
তাহলে? ও, এখানে হয়তো টর্চ জ্বলছে।
না না, টর্চ না। জনি, প্রথমে তুমি সবাইকে বলো hello ladies and gentleman.
Hello ladies.
And gentleman.
No ladies.
বলো hello ladies and gentleman.
Hello ladies.
ওইদিকে চোখ চলে গেছে।
সব লেডিস গুলো তো এদিকেই আছে।
বলো hello ladies and gentleman.
Hello ladies.
And gentleman.
I am not interested.
বাপরে, তুই তো খুব ভালো ইংরেজি জানিস দেখছি।
হ্যাঁ জানি তো।
ঠিক আছে, কত ভালো ইংরেজি জানিস?
খুব স্পিডে জানি।
স্পিডে জানিস?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সবাইকে একটু স্পিডে ইংলিশ বলে শোনা।
শোনাও।
হ্যাঁ শোনা।
English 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 English.
এটা কি?
আরে এটাই তো স্পিড ইংলিশ।
আমি বলতে চাই তুই কত ভালো ইংরেজি জানিস।
আমি অনেক ভালো ইংরেজি জানি।
ঠিক আছে, আমি একটা পরীক্ষা নেব।
কেন গো?
না, আমি জানতে চাই তুই কত ভালো ইংরেজি জানিস।
এ তুই না জেনে জেনে করে জানোয়ার হয়ে যাবে দেখছি।
এই, জেনে জেনে কেউ জানোয়ার হয় না।
তাই নাকি?
হ্যাঁ, তুই একটা কাজ কর জনি, তুই ইংরাজিতে তোর কাকাকে কি বলিস একটু সবাইকে বলে দে।
কাকাকে?
হ্যাঁ।
আঙ্কেল।
আর কাকিমাকে?
টুইঙ্কেল।
এটা কি ধরনের ইংরেজি? আচ্ছা, তুই তোর পিসিকে ইংরেজিতে কি বলিস?
পিসিকে?
হ্যাঁ, পিসিকে।
আন্টি।
পিসে মশাইকে?
অ্যান্টেনা।
হয়নি?
হয়নি?
না। আচ্ছা জনি,
কি?
তোকে কিছু সাধারণ জ্ঞানের প্রশ্ন করি।
ওকে।
সাধারণ জ্ঞানের প্রশ্ন। আচ্ছা তুই বলতো চা কোথায় বিখ্যাত?
কালুর দোকানে।
আরে চা আসামে আর দার্জিলিং এ বিখ্যাত।
কালুর দোকানে না?
ওইরকম না, তুই বুঝছিস না। তুই ভালো করে বোঝ, আসাম দার্জিলিং এ চা বিখ্যাত।
ওখানকার চা পাতা বিখ্যাত।
ও, ওখানকার চা পাতা বিখ্যাত।
চা কালুর দোকানে বিখ্যাত।
আচ্ছা বেশ, বেশ, বেশ। আচ্ছা যাক, তুই একটা কাজ কর, তিনটে আমের নাম সবাইকে শুনিয়ে দে। তিনটে আমের নাম।
তিনটে আমের নাম?
হ্যাঁ।
কাঁচা আম, পাকা আম, টক আম।
কাঁচা আম, পাকা আম, টক আম,
হ্যাঁ, তিন রকমের আম।
ওইটা না, মানে আমি বলছি তিন রকমের আম বলতে তিনটে জাতের আম।
ও আচ্ছা আচ্ছা, হিন্দু আম, মুসলমান আম, খ্রিস্টান আম।
শোনাও। এই জাত নয়, মানে আমি তোকে একটা উদাহরণ দিই।
তাহলে হ্যাঁ,
মনে করো ল্যাংড়া আম।
ওকে ওকে।
আচ্ছা, জনদাকে।
মেয়েরা আগে চিল্লাচ্ছে। হ্যাঁ,
ওকে ওকে, ঠিক আছে। তুমি সুন্দর একটা অরিজিৎ সিং এর বাংলা গান শোনাও।
কি করে তোকে বলবো? দেখেছো কেস, দেখেছো?
দেখেছি, ভালো করে গাও।
কি করে তোকে বলবো তুই যে চাওয়া।
চামার না, কি করে তোকে বলবো তুই কে আমার।
তাহলে ও আমি তুই যে চাওয়া।
না জনি, অঙ্ক জানো?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি আর আমি
দুজনে মারামারি করবো।
মারামারি না, অঙ্ক করব।
এখানে অঙ্ক কি করে হয়?
কেন অঙ্ক হবে না কেন?
এখানে তো খাতা পেন নেই, অঙ্ক কি করে হয়?
খাতা পেন নেই তো কি হয়েছে? অঙ্ক মুখে মুখে হবে।
ওকে ওকে,
হ্যাঁ, মুখে মুখে অঙ্ক হবে।
ঠিক আছে, এই নাও করো।
এটা কি?
কেন মুখে মুখে অঙ্ক?
এইটা মুখে মুখে অঙ্ক?
তাহলে এটা কি?
তুই বুঝবি না এটা কি। যাকে জনি, মনে কর,
কি বউয়ের কথা,
বইয়ের কথা না,
শালির কথা?
যেটা বলছি সেটা শোন।
হ্যাঁ বলো।
মনে কর তোর কাছে,
দুটো কলা আছে,
ঠিক আছে, মনে কর তোর কাছে দুটো কলা আছে,
কলাটা কাঁচা না ফাঁকা?
পাকা কলা।
ওকে,
মনে কর তোর কাছে দুটো পাকা কলা আছে আর আমার কাছে,
দুটো কাঁচা কলা আছে।
ঠিক আছে, তোর কাছে দুটো পাকা কলা আছে, আমার কাছে দুটো কাঁচা কলা আছে, আমি তোকে একটা দিলাম।
কখন দিলে?
মনে করো দিয়েছি,
হট দেওনি তো।
ধরো দিয়েছি,
আরে দিলে তো ধরো।
ভেবে নাও দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, একটা।
তাহলে তোমার কাছে কটা থাকবে? ভালো করে হিসাব করো। তোমার কাছে দুটো পাকা কলা, আমার কাছে দুটো কাঁচা কলা, একটা তোমায় দিলাম, তোমার কাছে কটা থাকবে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একটা।
বাচ্চারাও বলে দেবে কটা থাকবে।
কেউ পড়াশোনা করে না
কেউ পর তোমরা স্কুলে যাও না? সবাই যায়। আচ্ছা, তুই যে বলছিস একটা থাকে, কি করে থাকে?
কেন? ফাঁকা কলা দুটো খেয়ে নিলে কাঁচা কলাটা থাকবে না?
তাই তো আমারই ভুল, বাদরের হাতে কলা দিয়ে থাকে নাকি? যাকে জনি, একটা ভালো কবিতা সবাইকে শোনাও।
কবিতা
হ্যাঁ কবিতা,
কোনটা শোনাই?
ওই যে চিক চিক করে বালি কোথা নেই কাদা,
আমার পাশে দাঁড়িয়ে আছে আস্তে একটা গাধা,
এইটা না, ওই যে আতা গাছে শোনাও, আতা গাছে।
পাতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর বাদাম কাকার সাথে চলে গেছে জনের বউ।
হ্যাঁ শোনাও। হ্যাঁ, ডালিম গাছে মৌ। এই বাজে কথা বলবে না।
Okay, sorry sorry.
তুমি ভালো কবিতা শোনাও।
ইংরেজি কবিতা।
ইংরেজি কবিতা, ঠিক আছে, ইংরেজি কবিতা শোনাবে। কি কবিতা শোনাবে?
Johnny Johnny yes papa.
Johnny Johnny কবিতা?
হ্যাঁ।
তাহলে জনি জনি কবিতায় দুটো ক্যারেক্টার।
তোমার তো একটা, তাও জঘন্য।
আমার ক্যারেক্টারের কথা বলছি না, জনি জনি কবিতায় দুটো ক্যারেক্টার, একটা জনি আর একটা জনির বাবা।
হ্যাঁ। হুম।
তো তুই জনি, আমি তোর বাবা।
হ্যাঁ। তুই আদর।
আরে আমি কেন বাদর হব?
তো আদর আদর না দেখে ছাগল হবে।
ঠিক আছে, তোর জন্য আমি বাদর হলাম। শুরু করি।
হ্যাঁ, শুরু করো।
Johnny Johnny Eating sugar, Telling lie, Open your mouth.
Yes papa. No papa. No papa.
Okay, চলো আমরা।